নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নামাজ পড়বে তার জীবনে আল্লাহ কোনোদিন ক্যান্সার দিবে না। ক্যান্সারের কোনো অ্যান্সার আছে? আছে ক্যান্সারের অ্যান্সার? নাই। আল্লাহ বলছেন যারা নামাজ আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিনিয়ত আদায় করে, তাদের জীবনে কোনো রোগ হতে পারে না। তাদের ক্যান্সার থেকে যা রোগ আছে কোনো রোগ তাকে আল্লাহ দিবেন না, শিফা দান করবেন। এরপরে ওই ডাক্তার বললেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ও মিথ্যা কথা বলছিল। এরপরে ওই ডাক্তারকে দুটো ওষুধ দিয়েছেন। কটা ওষুধ? দুটো। একটা রিড the নামাজ 5 টাইম এভরি ডে, মানে তুমি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। আর একটা হচ্ছে ট্যাবলেট দিয়েছিলেন, 2.5 থেকে 3 টাকা দাম। পাঁচ ওয়াক্ত নামাজ আর একটা ট্যাবলেট, এই দুটো ওষুধ দিয়েছে। বাড়িতে আসার পর 40 দিন, কতদিন? 40 দিন কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ আদায় করছে। তারপরে ট্যাবলেটটা খাওয়ার পর এই 40 দিনের মাথায় তার হাঁটুর যন্ত্রণা আল্লাহ রব্বুল আলামিন ঠিক করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা নামাজটা বুঝতে পারি না, নামাজটা কি, আমরা নামাজ পড়ি না, অনেকেই নামাজ পড়ে না। নামাজটা গুরুত্বপূর্ণ। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব, নামাজের হিসাবে তারপরে সবকিছুর হিসাব।